হাসপাতাল চালু চাই, চালু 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 চাই।
আছে মেডিকেল হসপিটাল কাজ একটা চলে, সুনামগঞ্জ শহরের মানুষরা এটা জানে না। তাহিরপুর, দিরাই, শাল্লা, জগন্নাথপুর এটার কথা তো বাদই দিলাম। তারপরে হইলো যে আমরা সুনামগঞ্জ 25 লাখ মানুষ আছি, এখানে বয়োবৃদ্ধ মানুষ আছেন। ইভেন এখন তো আমরা জীবন আচরণ এরকম হয়েছে যে ইয়াং মানুষও বিভিন্ন হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশার এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। কিন্তু এখন আমরা সুনামগঞ্জ শহরের সদরের মধ্যে যে হসপিটালটা, এটা খুব একটা মানসম্মত নয়। মানসম্মত না হওয়ার কারণে এখানে ডায়রিয়া রোগীর বেশি, আর কোনো সিরিয়াস কোনো পেশেন্ট পাওয়াও যায় না। সবাই যাওয়া লাগে উসমানী। ওখানে আমার কথা হইলো, উসমানীর সদর থেকে যাইতে লাগে 2 ঘন্টা, 1.5 ঘন্টা, যদি জ্যাম থাকে তা আরো বেশি সময় লাগে। আমি তাহিরপুর, জগন্নাথপুর ইতার কথা বাদই দিলাম, কত সময় লাগবো। সদর থেকে যাইতে যদি 1.5 ঘন্টা 2 ঘন্টা রাস্তায় যদি আমার হার্টের পেশেন্ট হার্ট অ্যাটাক কইরা মারা যায়, তাই এই হসপিটালে কি কোনো মানে আছে? সুনামগঞ্জ এত বড় একটা অবকাঠামো দাঁড় করাইবার কি কোনো মানে আছে? এটা জাস্ট একটা শো অফ, লোক দেখানি যে আমরা করিলিছি একটা হসপিটাল।
আপনার স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করার জন্য। আপনারা যদি আমাদের সাথে এগিয়ে আসেন, আপনারা আপনাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবেন। আমরা তো এখানে চিরদিন থাকবো না, 5 বছর পর পর এখানে নতুন নতুন করে সবাই আসবে, চলে যাবে। আমরা সবাই এখানে যোগ দিয়েছি যাতে জনগণের স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করা যায় এবং আমরা যারা এখানে পড়তে আসছি তারা যেন এক একজন একজন মানসম্মত চিকিৎসক হয়ে বের হতে পারি। আপনারা প্লিজ আমাদের সাথে সহায়তা করুন, আমাদের কথাগুলো শুনুন। আমরা কি বলতে এখানে এসেছি, আমরা শুধু এখানে মিছিল করতে আসি নাই, কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসি নাই। আমরা এসেছি শুধুমাত্র যে অন্যায্যগুলো সৃষ্টি হয়েছে একটা হাসপাতালকে কেন্দ্র করে, তাই জানাতে।
1200 কোটি টাকা বাজেট দিয়ে তৈরি করা হসপিটাল, এটা চালু হবে না কেন? এটা এরকম ফেলে রাখা হয়েছে কেন? এটার প্রকল্পের মেয়াদ এক বছর পর পর বাড়ানো হয় কেন? এটা কি আপনাদের মনে প্রশ্ন আসে না? এত কষ্ট করে উসমানীতে যাওয়া লাগে কেন? আমি উসমানীতে যাব? আমার টাকা তৈরি করা হসপিটাল দিরাই রাস্তার মোড়ে ফেলে রাখা হয়েছে, হসপিটাল চালু করার কোনো নাম নাই, কিছু নাই। আপনাদের কি মাথার মধ্যে একবার আসে না এই হসপিটালটা আমাদের? তাহলে এটা হসপিটাল চালু করা হচ্ছে না কেন? এই হসপিটালটা শুধু যে আমাদের দরকার, আমাদের মেডিকেল স্টুডেন্টদের দরকার, এটা এরকম তো না। আমরা এক ব্যাচ 5 বছর পর পর বের হয়ে যাব, আমরা অন্য জায়গায় গিয়ে শিখতে পারবো পেশেন্ট না থাকলেও। কিন্তু হসপিটালটা যদি চালু না হয়, এরকম ভুতুড়ে একটা বিল্ডিং এর মতো ফেলে রাখবে সরকার। এবং এরকমই হয় সরকারি জিনিস। আমরা যদি একটা চাপ সৃষ্টি না করি, দেখবেন চাপ সৃষ্টি করলে এটা রেজাল্ট চলে আসবে। এবং আমরা চাচ্ছি আপনাদের নিয়ে, সুনামগঞ্জবাসীকে নিয়ে আমরা এই হসপিটালটা চালু করার জন্য ছাত্র এবং জনগণ একটা চাপ সৃষ্টি করব, যাতে 3 মাসের মধ্যে সরকার এই হসপিটাল চালু করতে বাধ্য হয়।
আমরা এখানে পড়তে এসেছি, পড়ার জন্য যা যা দরকার, যা যা আনুষঙ্গিক আপনার মেডিকেল রিলেটেড হোক বা যাতায়াত রিলেটেড হোক বা হাসপাতাল রিলেটেড হোক, সবকিছু আমরা চাই। এটা আমাদের অধিকার। আর এখানে যৌক্তিক অধিকার আদায়ে আমরা অবশ্যই পিছপা হব না। আর এতে আপনাদের সকলের সহযোগিতা কাম্য। চালু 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 চাই।
স্বাস্থ্য শিক্ষা সংস্কার, হাসপাতাল দরকার, স্বাস্থ্য শিক্ষা সংস্কার।